সবুজ শ্যামল মায়াময় আমাদের সকলের ভালোবাসার প্রিয় রায়পুরা উপজেলা। এই উপজেলাকে আমরা সবাই ভালোবাসি। এখানে আমাদের নারী পোতা রয়েছে। একইভাবে এই উপজেলা থেকে আমরা বেড়ে উঠেছি সকলেই। প্রিয় ভাইয়েরা, রায়পুরা স্বাভাবিকভাবে বাংলাদেশের পরিচয় দিতে গেলে যেই গুণগুলো সামনে আসে, প্রত্যেকটি গুণ আমাদের রায়পুরার মধ্যে বিদ্যমান। এই উপজেলায় আমরা জন্মগ্রহণ করতে পেরে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে দু একটি বিষয় সামনে নিয়ে আসতে চাই। এই উপজেলা দেখতে যেভাবে সুন্দর, একইভাবে এখানের মানুষগুলো সরল সহজ। তারা নিজেরা কাজ করেন, পরিশ্রম করেন, নিজের জীবন গড়ে তোলেন। ছোট্ট কিছু সমস্যার কারণে আমাদের এই রায়পুরা উপজেলার কিছু সুনাম ক্ষুণ্ণ হয়। সামনে নির্বাচন আসছে। প্রিয় ভাইয়েরা, এখন পর্যন্ত আপনারা অনেককে ভোট দিয়েছেন। এখন পর্যন্ত বারোটি সংসদ নির্বাচন হয়েছে। এই নির্বাচনে বিভিন্ন মানুষ এখান থেকে বিজয়ী হয়ে সংসদে গিয়েছে। আমি আপনাদেরকে বলবো, অনেকবার অনেককে দিয়েছেন, আমাদের এই মাতৃভূমি, আমাদের এই প্রিয় রায়পুরা উপজেলার সুনামকে অক্ষুণ্ণ রাখা, সবাইকে নিয়ে দল মত নির্বিশেষে সকলের রায়পুরা গড়ার লক্ষ্যে আগামী নির্বাচনে আপনারা হাত পাখা মার্কায় ভোট দিন। আমরা রায়পুরা সকলকে নিয়ে একটি পরিবার হয়ে আমরা এগিয়ে যাব, একসাথে পথ চলব, সবার মধ্যে একটা শ্রদ্ধা আর একটা সম্মানের সম্পর্ক গড়ে তুলব। সেই লক্ষ্যে আপনারা পাশে থাকুন, হাত পাখায় ভোট দিন।